আজকে খুব বিয়েবাড়ির স্টাইলে চিংড়ি খেতে ইচ্ছে করলো, তার জন্য আজকে চিংড়ির এই রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এখানে দেখেন মাথাটা কিন্তু আমি একটু পরিষ্কার করে নিয়েছি। আবার আপনারা যদি না চান মানে আস্ত মাথা সহ দেওয়ার জন্য দিতে পারেন। তো আমার কাছে মনে হয় যে মাথাটা একটু পরিষ্কার করে দিলে ভালো হয়। আমার বাচ্চারা বা বাসার সবাই মাথা যদি পরিষ্কার করা না হয় তাহলে তারা দেখা যায় যে মুখে দেয় না, তার জন্য মাথাটা একটু ক্লিন করে নিলাম। আর এই যে মানে চিংড়িগুলো আমি যেরকম একটা টুথপিক দিয়ে একটু সোজা করে নিচ্ছি। আর আমি কিন্তু ল্যাসটা ফেলে দিই নাই, ল্যাসটা কিন্তু মানে সাথেই ছিল চিংড়ি। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন, এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে অনুরোধ রইল প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এখানে চিংড়িগুলো একটু সিদ্ধ করার জন্য সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিলাম আর মরিচের গুঁড়া দিলাম একদম অল্প, তারপরে যেটা লবণ দিলাম। আর চিংড়িগুলোকে মানে এক দুই মিনিটের মতো সিদ্ধ করে নেব। আর এই যে এক দুই মিনিট একটু উল্টিয়ে পাল্টিয়ে মানে সিদ্ধ করে নিলাম। আর এই যে এখন এই যে ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি। তারপর একটা ছাঁকনির সাহায্যে তুলে এখন এটাকে ঠান্ডা করে নেব। তারপর এই যে চিংড়িটার উপরে কোট করার জন্য আমি এখানে মানে এক কাপের মতো ময়দা নিলাম। আর আপনারা চাইলে এখানে বিস্কিটের গুঁড়াটাও দিতে পারেন। তো আমার বাসায় যেহেতু বিস্কিটের মানে টোস্ট বিস্কিট যেটা শুকনা সেটা ছিল না, তার জন্য এখানে ময়দাটা আমি দিয়েছি। আর এখানে যে অল্প পরিমাণে একটু লাল মরিচের গুঁড়া আর অল্প পরিমাণে একটু স্বাদ মতো লবণ দিয়ে মিশিয়ে নিচ্ছি এটা। আর এখানে আগে থেকে একটা ডিম ফেটিয়ে নিয়েছিলাম, তারপর এই যে ডিমের মধ্যে ডুবিয়ে এই ময়দার মধ্যে একটু কোট করে নিচ্ছি। আর এটা যদি ডাবল করে করেন তাহলে কিন্তু মানে এটা আরও মানে ভালো হবে। তো সবগুলো কিন্তু সেমভাবে আমি করে নিচ্ছি। আর এখানে কিন্তু একটা ডিম দিলে হবে, দুইটা ডিম দেওয়ার দরকার নেই। একটা ডিমে কিন্তু আমার হয়ে গেছে, আরও কিন্তু ডিম ছিল এগুলা করেও। আর আপনারা যদি এখানে ডিমটা দিতে না চান তাহলে কর্নফ্লাওয়ারটা গুলে এখানে বা আটাগুলো এটা মানে করে নিতে পারেন এই ব্যাটারটা। তো সবগুলো কিন্তু করা হয়ে গেছে। আর এখন হচ্ছে এগুলো ভাজার পালা। তো আগে থেকে চুলায় তেলটা গরম হতে দিলাম। আর এখন এই যে একটা একটা স্টিক আমি তেলে দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু ভাজতে বেশি সময় লাগে না, যেহেতু সিদ্ধ করা ছিল তার জন্য মানে এই পিঠ ওই পিঠ একটু মচমচা হলে নামিয়ে ফেলতে হবে।
তো এই মজার মানে ক্রিস্পি প্রনটা যদি ভালো লেগে থাকে আমার রেসিপিটা, তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর এগুলা কিন্তু এই যে ভাজা হয়ে গেছে, আর এগুলো এখন এই যে চুলা থেকে নামিয়ে ফেলছি। আর এটা গরম গরম খেতে যে কি মজা, তো বাসায় অবশ্যই মানে বানিয়ে দেখতে পারেন এই রেসিপিটা। এখন এই যে বাকিগুলো আমি ভেজে নিচ্ছি। তো সবগুলো ভেজে একটা প্লেটে নিয়ে নিলাম। আর কেমন হলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর লাইক দিতে কিন্তু ভুলবেন না যদি ভালো লেগে থাকে এই রেসিপিটা। আর এই যে এখন হচ্ছে মানে খাওয়ার পালা, তো আমি এখন একটা নিচ্ছি খাওয়ার জন্য। আর আমি তো এমনিতেই মানে চিংড়ি খেতে খুব খুব পছন্দ করি, আর এই রেসিপিটা আমার কাছে অনেক অনেক ভালো লেগেছিল। আর এই শীতের দিনে গরম গরম চিংড়ি ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।